আবার আমাদের সেই নীলু বাউরি কিন্তু যাই হোক, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মমতা দি ঘরে ঘরে, কৃষ্ণ হরে হরে, লক্ষ্মী ভান্ডার ঘরে ঘরে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সবাই ভালো থাকবেন। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং আমাদের যিনি সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভা থেকে বলেছিলেন, আমাদের যারা জেলা সভাপতি আছেন, বিধায়ক আছেন, ব্লক সভাপতি, পূর্ব ব্লক সভাপতি, সব জেলার নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং বুথের সভাপতি যারা দায়িত্ব আছে, সবাইকে নিয়ে একত্রিত হয়ে যে ভুতুড়ে ভোটার, ভোটার লিস্টে, সেই ভোটার লিস্টের কাজ আমাদের ফরিদপুর ব্লক যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদীপ ঘটক মহাশয় আজ পানসুলি গ্রামে গোগলা অঞ্চলে আমরা কাজ শুরু করলাম। আমাদের যিনি ক্যাপ্টেন অভিভাবক দলের পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মতো আজ প্রথম আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভার পর আমরা দুর্গাপুর ফরিদপুর ব্লকে পানসুলি গ্রামে মা মনসা মন্দির এবং অন্নপূর্ণা মন্দিরে আমরা কাজ শুরু করলাম। আপনারা তো সাংবাদিক, আপনারা প্রশ্ন করছেন, তার প্রমাণ যে দেখছেন বৃষ্টি নেমেছে, 5 মাস বৃষ্টি হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এমন একটি দল যে আমরা পানসুলি গ্রামে সবাই মিলে যে আজকে দশচক্র ভগবান, আজকে কিন্তু আমরা বৃষ্টি নামিয়ে ওঝা এনে আমরা ভূত তাড়ানোর ব্যবস্থা করছি। আগামী দিনে পানসুলি গ্রামে আর ভূত আসবে না। ভূত এলে আমাদের তৃণমূল কংগ্রেসে যারা নেতৃত্ব আছে, সাধারণ মানুষ আছে, ভূত কি করে তাড়তে হয় তার জন্য ওঝা আমরা রেডি করে দিয়ে গেলাম।
দাদা, এখনও পর্যন্ত কি কিছু ভূত ধরা পড়েছে?
এক দুটো ভোটার কার্ডে এপিক নাম্বারে ডিস্টার্ব হচ্ছে, যারা ভোটার লিস্টে কাজ করে। আগামী দিনে আমাদের দল নির্দেশ দিয়েছে, প্রশাসনকে জানানো হবে, সেগুলো ঠিক হয়ে যাবে। যদি ভোটারের কার্ড ধরা পড়ে, দল আমাদের উচ্চ নেতৃত্ব বলেছে, তাদেরকে আমরা জানাবো, প্রশাসনকে জানাবো। আমার মনে হয় গোগলা অঞ্চলে যদি ভূত ঢুকতে চায়, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, আমাদের যারা মহিলা নেত্রী আছেন দেখতে পাচ্ছেন, তারাই আমাদের ভূত তাড়ানোর জন্য যথেষ্ট। আমাদের মহিলা কর্মীরা এমন, গোগলা অঞ্চলে যে স্ট্রং মহিলা কমিটি, চম্পার নেতৃত্বে যে টিম আছে, সেই টিমই যেই ভূতই আসুক, তাতে বিজেপি হোক আর সিপিএম হোক আর কংগ্রেস হোক, সে ভূত করার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলারাই যথেষ্ট।
ঠিক।
আজ আমাদের 16ই ফেব্রুয়ারি আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং আমাদের সবসময় আবেগের যিনি মানুষ, ব্যক্তি বা মহিলা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজ আমরা এইখানে ভোটার তালিকার যে ভুতুড়ে ভোটার নিয়ে সারা বাংলা যে জেগে উঠেছে, কারণ বিগত দিনে দেখা দিয়েছে দিল্লি বলুন বা মহারাষ্ট্র বলুন, সারা দেশের মধ্যে এক বিজেপি নামক যে পার্টিটি আছে, সে পার্টিটি সবসময় নিজেদেরকে জুমলাবাজ আর ধাপ্পাবাজ বলে যে পার্টিটা পরিচিতি, সেই পার্টিটি চেষ্টা করছে বাংলাতে ঠিক সেই রকমভাবে তার ভোট ফলানোর চেষ্টা। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার আওয়াজ তুলেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 16ই ফেব্রুয়ারি। সেই আওয়াজকে স্মরণ করে পড়ে আমাদের বিধায়ক মহাশয় নরেন্দ্রনাথ চক্রবর্তী ওনার সহযোগিতায় এবং ওনার আশীর্বাদে আজ আমরা আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকে ঠিক ওই ভুতুড়ে ভোটারকে খেদারে বার করার জন্যে তার প্রস্তুতি নিতে শুরু করেছি। আজ পানশুলি গ্রাম থেকে চালু হয়েছে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকে। আগামী দিনে 109টা বুথে আমরা ঠিক একই সিস্টেমে পালন করব এবং যতগুলো যা ভুতুড়ে ভোটার আছে তাদেরকে এই ব্লক ছাড়া করব এবং আগামী 26-এর জন্য প্রস্তুতি আজ থেকেই শুধু ট্রেলার দিয়ে শুরু করলাম। 26 तो बाकी है, 26 ऐसे खेलेंगे कहीं पर बीजेपी की नामो निशान नहीं रहेगा। और सीपीएम तो हम लोग कब उसको तोड़ के भाग के उसको भगा दिए हैं। बीजेपी तो पूरा पूरा एकदम ख़त्म होने के लिए तैयार हो जाए।